প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice-এর পক্ষ থেকে আমি এমডি খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি আছি এখন এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের যে পূর্ব দিকের প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মের পিছনে। এক নজর আপনাদেরকে এই পিছনের অংশটি দেখাবো, তারপরে আবার কথায় আসছি। প্রিয় বন্ধুরা, ঠিক আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি একসময় ছিল পুকুর। এখানে বিশাল একটি পুকুর বা জলাধার ছিল। এখানে মাছ চাষ হতো এবং বিভিন্ন সময় অনেক লোককে দেখতাম এখানে এসে মাছ ধরতে। ঢাকা শহরে জলাধার কমে যাচ্ছে। আরেকটি জলাধার কমে যাওয়ার সাক্ষী হলাম আমি নিজেই। সরকারের উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, বেহিসাবি উন্নয়ন কর্মকাণ্ড। এই এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের যে পূর্ব দিকের প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্মের পিছনের যে অংশটি, এখানে আপনার এলিভেটেড এক্সপ্রেস ওয়ের একটি লাইন যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখাবো। এই লাইনটি দেখতে পাচ্ছেন, এটি এলিভেটেড এক্সপ্রেস ওয়ের লাইন, যেটি আপনার আশুলিয়া থেকে আবদুল্লাপুর হয়ে আপনার এয়ারপোর্টের সামনে যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ের লাইন রয়েছে সেটির সাথে মিশে যাবে। আর আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে রেলওয়ে সম্প্রসারণ হচ্ছে, রেল লাইন সম্প্রসারণ হচ্ছে। সেই উন্নয়নের অংশ হিসাবে এখানে যে জলাধার রয়েছে সেটি পূরণ করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রাকৃতিক যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলোকে অক্ষুণ্ণ রেখে কি সরকারের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করা যেত না? আমরা তো সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের বিরোধিতা করছি না, আমরা বলছি সমন্বয়ের কথা, আমরা বলছি প্রাকৃতিক বিপর্যয় না ঘটিয়ে যেন সরকারের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হয়। তাহলে কেন এখানে যে জলাধারটি ছিল, যে পুকুরটি ছিল, সেটি ভরাট করা হয়েছে? সেটি আমার এই রেলওয়ে কর্তৃপক্ষের নিকট প্রশ্ন, সরকারের নিকট প্রশ্ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের কাছে প্রশ্ন। এই বিশাল পুকুর ভরাট করে এখানে রেল লাইন সম্প্রসারণ করা হচ্ছে, কিন্তু ভিন্নভাবেও করা যেত। কিভাবে? ব্রিজ স্থাপন করে কিংবা আরও নান্দনিক রূপ দিয়ে এখানে নতুনভাবে রেলওয়ে সম্প্রসারণ কিংবা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে সেটিও করা যেত। কিন্তু সেটি না করে এই জায়গায় যে পুকুরটি ছিল সেই পুকুরটি ভরাট করে সরকার কিংবা রেলওয়ে কর্তৃপক্ষ আমার মনে হয় যে এখানে প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনতেছে। I don't know, আমাদেরকে ভবিষ্যতে দেখতে হবে ভবিষ্যৎ আমাদের জন্য কী অপেক্ষা করতেছে। এমনিতে আমাদের ঢাকা শহর বসবাসের অযোগ্য হিসাবে বিভিন্ন সূচকে দেখানো হয়ে থাকে। তার উপরে উন্নয়নের নাম করে, ডেভেলপমেন্টের নাম করে গাছপালা কাটা হয়, পুকুর, জলাধার, খাল এগুলো ভরাট করা হয়। এগুলো কোনোভাবেই কাম্য নয়, এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সে সাথে সরকারের যে উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, সরকারের যে উন্নয়ন কর্মকাণ্ড চলছে, সেগুলোকে আমাদের সাধুবাদ জানাতে হবে। আমি নিজেও সেই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। সেই সাথে এই জলধার পূরণ করে, মাটি ভরাট করে এখানে যে উন্নয়ন কর্মকাণ্ড করছে, সেটিরও আমি মৃদু বিরোধিতা করছি। এই ঢাকা শহর আমাদের, একে ফুলে ফলে, সবুজে, জলে, আমাদের সব কিছুতে সৌন্দর্য দিয়ে এই ঢাকা শহর নির্মাণ করতে হবে। শুধু ইট পাথর, ইট পাথর দিয়ে এই ঢাকা শহর পরিপূর্ণ করলে এক সময় এই ঢাকা শহর বসবাসের আরও অযোগ্য হয়ে যাবে। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। আমি MDR Khan, City Voice, Dhaka.